হ্যালো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে যে কোনো wifi এর পাসওয়ার্ড খুব সহজে বের করতে হয়। আপনারা wifi এর পাসওয়ার্ড বের করার জন্য ইউটিউবে অনেক ভিডিও দেখেছেন, কিন্তু সেসব ভিডিও থেকে সঠিক সমাধান পাননি। কিন্তু আজকের এই ভিডিওতে আমি এমন একটি টেকনিক শিখিয়ে দিব যেটার মাধ্যমে খুব সহজে যে কোনো wifi এর পাসওয়ার্ড বের করতে পারবেন। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তো wifi এর পাসওয়ার্ড বের করার জন্য প্রথমে আপনি মোবাইলের উপর থেকে এভাবে টান দিবেন, তারপর এখান থেকে wifi এর উপরে ক্লিক করে ধরে রাখবেন, তাহলে আপনার সামনে wifi এর মেন সেটিংটি ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আপনি যে wifi এর পাসওয়ার্ড বের করতে চান সেই wifi এর ডান পাশে এরকম একটি আইকন দেখতে পারবেন অথবা একটি সেটিংসের আইকন দেখতে পারবেন। তো আপনি এখানে যেটাই থাকুক সেটার উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে wifi কিউআর কোড এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনার wifi এর কিউআর কোডটা চলে আসবে। আপনার wifi এর মধ্যে যেখানে এই কিউআর কোড থাকবে সেটা খুঁজে বের করে এটি ওপেন করবেন। ওপেন করার পর এই কিউআর কোডের একটি স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নেওয়া হয়ে গেলে এখান থেকে বেরিয়ে আসবেন। তারপর আপনি চলে যাবেন আপনার ফোনের গ্যালারিতে। গ্যালারি থেকে কিউআর কোডের স্ক্রিনশটটি ওপেন করবেন। তারপর এডিট এই অপশনে ক্লিক করে কিউআর কোডের বাড়তি অংশটুকু এভাবে ক্রপ করে কেটে নেবেন। এভাবে কিউআর কোডটা ক্রপ করে কেটে সেভ করে নেবেন। তারপর এখান থেকে ব্যাক করে বেরিয়ে আসবেন। তারপর আপনি সরাসরি চলে যাবেন আপনার ফোনের ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পরে এখানে সার্চ বারের সামনে দেখুন একটা ক্যামেরা আইকন রয়েছে, এখানে ক্লিক করবেন। তাহলে এরকম একটি ক্যামেরা আইকন দেখতে পারবেন। আর তার নিচে আপনি আপনার ফোনের গ্যালারির স্ক্রিনশট বা অন্যান্য ফটোগুলো দেখতে পারবেন। তো আপনি কিউআর কোডের যে স্ক্রিনশটটি ক্রপ করে কেটে রেখেছিলেন সেই কিউআর কোডের উপরে ক্লিক করবেন, তাহলে এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখানে নিচে দেখুন তিনটা অপশন রয়েছে, ট্রান্সলেট, সার্চ এবং হোমওয়ার্ক। এখান থেকে আপনি সার্চ এই অপশনটি সিলেক্ট করে দিবেন। তাহলে এখানে দেখুন wifi এর নামটা দেখাচ্ছে, তারপর এখানে দেখুন wifi এর পাসওয়ার্ড দেখাচ্ছে। তো এটাই হলো wifi এর পাসওয়ার্ড। তো এভাবে কিন্তু খুব সহজে আপনি যে কোনো wifi এর পাসওয়ার্ড বের করতে পারবেন। আর আপনি যদি এভাবে wifi এর পাসওয়ার্ড বের করতে না পারেন তাহলে আমার এই ভিডিওর ইন্ড স্ক্রিনে দেওয়া ফোনে থাকা wifi এর পাসওয়ার্ড বের করুন এই ভিডিওটি দেখে আসতে পারেন। তো মূলত এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওর ইনফরমেশন যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে সাথেই থাকবেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।